Hi friends, welcome back to my YouTube channel Mahuya Rannaghare আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা মজাদার নাস্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে জানাই গুড মর্নিং। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো তার জন্য প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এবারে একটু একটু করে জল অ্যাড করে একটা আমি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হলে চলবে না। দেখুন ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেইভাবেই কিন্তু আপনারা একটা ব্যাটার তৈরি করে নেবেন। দেখুন এখানে আমার কিন্তু ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। তো ব্যাটারটাকে আমি এবারে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে পাশে রেখে দেবো। এবারে চলুন একটা পুর তৈরি করে নেওয়া যাক। তার জন্য প্রথমে একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে নেব। তো দেখুন এখানে দুটো ডিম ফেটানো হয়ে গেছে। এবারে আমি এর উপর থেকে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচা মরিচ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এবারে এটাকে আমি ফেটিয়ে নেব ভালো করে। আমি উপর থেকে আবারও সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। যদি আপনারা বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে অবশ্যই মরিচের পরিমাণটা একটু কম দেবেন। এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য একদম পারফেক্ট ব্রেকফাস্ট রেসিপি। কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো দেখুন এখানে আমার কিন্তু ডিম ফেটানো হয়ে গেছে। আমি এবারে এটাকে সাইডে রেখে চলুন আর একটি পুর আমরা তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে একটা প্লেট নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সামান্য গাজর কুচি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেব কিছুটা আমি দিয়ে দিলাম শসা কুচি। আর আমি এখানে ওপর থেকে সামান্য পরিমাণে কাঁচামরিচের কুচি দিচ্ছি। আপনাদের কাছে যদি অন্য কোনো ভেজিটেবল থাকে আপনারা সেটাও অ্যাড করতে পারেন চাইলে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বিট লবণ। তো এরপরে দেখুন ওপর থেকে আমি মেয়োনিজ দিয়ে দিলাম। দেখুন ওপর থেকে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যেই আমি টমেটো কেচাপ দিয়ে দেব। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে
মিক্স করে নেব।
তো দেখুন একটা চামচের সাহায্যে আমি এবারে সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমার কিন্তু সমস্ত উপকরণ মিক্স করা হয়ে গেছে। তো চলুন এবারে আমরা নাস্তা রেডি করি। তো তার জন্য আমরা প্রথমে আমি অলরেডি গ্যাস অন করে তাওয়াই বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি ব্যাটারটাকে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ছোট মানে ছোট রুটি বানাতে চান তাহলে ব্যাটারটার পরিমাণে পরিমাণে কম করে দেবেন। আমি এখানে পুরো তাওয়া ভরে একদম বড় আকারে রুটিটা বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোট করেও বানাতে পারেন, তাতেও কিন্তু দেখতে খুব সুন্দর হয়। তো দেখুন আমি কিন্তু একদম বড় করে রুটির সাইজে আমি এখানে ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম এবং রুটিটা কিন্তু দু মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে হয়ে গিয়ে প্যান থেকে নিজের থেকেই কিন্তু ছেড়ে গেছে। এতে কিন্তু আমি কোনো রকম কোনো অয়েল এখনও পর্যন্ত অ্যাড করিনি। এতে কিন্তু খুব কম অয়েলেই হয়ে যায়, যদিও এখানে যেহেতু ডিম আমরা দিচ্ছি তাই একটু অয়েল এখানে দিতে হবে, তা না হলে কিন্তু এটা অয়েল ছাড়াও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়। তো উপর থেকে আমি ডিমের পুরটাও চামচে করে দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণে তেল আমি ব্যাটারটার নিচে ভালো করে চারদিকে দিয়ে দিলাম, যাতে করে উপরে এবং নিচে দুটো জায়গাতেই কিন্তু তেলটা সম পরিমাণে চলে যায়। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। এবারে আমি ব্যাটারটাকে দেখুন আপনিই কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে নিচে থেকে। দেখুন নিচেটা কিন্তু একটুও লেগে যায়নি বা জ্বলে যায়নি, দেখতেও খুব সুন্দর হয়েছে। কিন্তু এটাকে একটু সাবধানে পাল্টাতে হবে, তা নাহলে কিন্তু এটা ছিঁড়ে যেতে পারে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই জন্য আমি এভাবে চামচের সাহায্যে এটাকে ভালোভাবে পাল্টে নেব। দেখুন কত পাতলা হয়েছে, একদম খুব সুন্দর হয় খেতেও, দেখতেও যত সুন্দর খেতেও খুব সুন্দর। আপনারা চাইলে কিন্তু এক পাশেই ডিমের পুরটা দিতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু ডিমের পুর ছিল তাই আমি দুটো সাইডেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা সাইডেও দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো দেখুন আমি দুপাশেই কিন্তু ডিমের পুর দিয়ে দিয়েছি। আবারও একবার রুটিটাকে আমি উল্টে পাল্টে নিলাম। এবারে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে কিন্তু রুটিটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন এখানে কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আমি আবারও একবার রুটিটাকে পাল্টে দিলাম। এবারে এর ওপর থেকে আমি কিছুটা পরিমাণে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কারণ পুরেতে আমি অলরেডি মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়েই রেখেছিলাম, তবুও আমি দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন। তো এর ওপরে যেই পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা এর ওপরে আমি দিয়ে দিলাম। দেখুন ভালোভাবে এইভাবে আপনারাও দিয়ে দেবেন।
এবার আমি দুটো সাইড থেকে এইভাবে চেপে রুটিটা আর একটু ভালোভাবে ফ্রাই করে নেব, আর একটু উল্টে ফ্রাই করে নেব। আমি আবারও একবার রুটিটাকে এইভাবে উল্টে দিলাম, যাতে এর মধ্যে যেই ক্যাপসিকামগুলো আছে কিছুটা সল্টি হয়ে যায়। তো দেখুন, এখানে কিন্তু আমার রেসিপি পুরোপুরি কমপ্লিট। আমি কিন্তু এইভাবেই সমস্ত রুটিগুলো আমি এইভাবেই রেডি করে নিয়েছি। আর এটা সবথেকে মজার বিষয় হচ্ছে যে মাত্র দুটো ডিম দিয়ে আপনারা কিন্তু অনেকগুলো মজাদার নাস্তা রেসিপি আপনারা করতে পারেন। তো এখানে আমি দুটো করে আপনাদের দেখালাম। তো দেখুন, এবারে আমি আপনাদেরকে একটা চাকুর সাহায্যে কেটে দেখাচ্ছি যে ভেতরটাও কত সুন্দর হয়েছে। তো প্রচুরই গরম, তো আমি কেটে দেখাচ্ছি। তাও আপনারাও কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো দেখুন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।